ওয়েট কমাতে চাও তো তো ডেড বাগ করেছো, ক্রাঞ্চ কিক করেছো বা হিল টাচ করেছো? করোনি তো? তাহলে কি করে কমবে তোমার এই পেটের এই ফ্যাট বা হাতের ফ্যাট বা তোমার থাইয়ের ফ্যাট? তো আজকে আর দেরি না করে আমার সাথে শুরু করো। আজকে হচ্ছে ডে সিক্স আর সেভেন ডে সিরিজের আজকে ডে সিক্স। এখনো যদি শুরু করে না থাকো কোনো ব্যাপার নয়, এখনই শুরু করো। আর আমার আগের ভিডিও তুমি পরে করো, বাট এখনই শুরু করো আজকে। তো চলো আসো শুরু করি নাম্বার ওয়ান ওয়ার্কআউট দিয়ে। তো দেখো ফার্স্টে আমরা করব হচ্ছে কি, কিন্তু স্কিপ করবে না, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো। প্রত্যেকটা ওয়ার্কআউট হচ্ছে ভীষণ এফেক্টিভ, প্রত্যেকটা প্রত্যেকটা থেকে পুরোপুরি আলাদা। তো ফার্স্টে আমরা করব হচ্ছে জাম্পিং জ্যাক। জাম্পিং জ্যাকে আমরা ফার্স্টে করবো এটা পুরো থার্টি সেকেন্ড। আমরা আগে করতাম টোয়েন্টি সেকেন্ড, কিন্তু এটা যেহেতু আজকে আজকে ছ দিন ডে সিক্স, তো সেটা শুরু করবো আমরা এখানে জাম্পিং জ্যাক। তো three two one and start. One two three four five six seven. আর করার সময় মুখটাকে বন্ধ রাখবে, তাহলে অনেকক্ষণ ধরে করতে পারবে। আমি এখানে তোমার সাথে কথা বলছি বলে হয়তো ভাবছো যে অনেকক্ষণ ধরে কি করে করছে, কিন্তু তোমাদের তো আর কথা বলতে হবে না, তোমরা জাস্ট আমাকে দেখে ফলো করে যেও। দেখো আমার সঙ্গে করতে করতে কিন্তু তোমরা অলরেডি টোয়েন্টি ফাইভ সেকেন্ড করেই ফেলেছো। আর যারা ধরে নাও এই জাম্প করতে পারছো না, তো তাদের জন্য কি, তো তাদের জন্য হচ্ছে এই side one two three four five six, তারপরে আস্তে আস্তে জাম্প করবে এরকম ভাবে, ঠিক আছে? তো থার্টি সেকেন্ড করে করবে। তো এটা গেল আমাদের ফার্স্ট ওয়ার্কআউট। এবারে সেকেন্ড ওয়ার্কআউট পরে করবো হচ্ছে হাই স্টেপিং বা হাই নি। তো ফার্স্টে কি করবে দেখো, এই যে এরকম ভাবে one two three four five eight nine ten ten nine eight. Posture কিন্তু স্ট্রেট রাখবে, এরকম পিছিয়ে যাবে না বা পাটাকেও খুব ওপরে তুলবে না, জাস্ট যতটুকু পারছো। বা যারা লাফাতে পারছো না তো জাস্ট ওপরে তুলবে এরকম। Inhale and exhale. যদি হাঁপিয়ে যাও তো কি করবে, ইনহেল করবে, মাটিতে এরকমভাবে ব্লো করবে, ইনহেল ব্লো ইনহেল। প্রত্যেকটা ওয়ার্কআউট কিন্তু যখন করবে তার পরের ওয়ার্কআউটে যাওয়ার সময় টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ড রেস্ট নেবে, তারপরে করবে। আচ্ছা, যদি টায়ার্ড হয়ে যাও তো কি করবে, জল তো আছেই।
Number three workout. তোমরা যখন এত দূর করে ফেলেছো, আর তো আমাদের মাত্র একটা দিন, তারপরে আমাদের পুরো সেভেন ডে সিরিজ পুরো একদম ডান। তোমরা দেখবে তোমরা কে কিরকম ফিল করছো আমাকে প্লিজ কমেন্টে জানিও। তো এখন করো নাম্বার থ্রি। নাম্বার থ্রিতে আমরা কি করব দেখো, ক্রাঞ্চ। ক্রাঞ্চ করার সময় যদি কোনো পায়ে ধরো সাপোর্ট যদি তোমাদের লাগে, তো কোথাও একটা পায়ে সাপোর্ট নিয়ে নেবে। এরকম আমি যেরকম এখানে সাপোর্ট নিয়েছি, ধরো বাড়িতে যদি কেউ থাকে তো একটা হেল্প নিও, ধরো বাড়িতে কেউ নেই তাহলে কি ওয়ার্কআউট করবে না? নিশ্চয়ই করবে। তো কি করবে দেখো, এরকম ভাবে ফার্স্টে ফ্লোরে শুয়ে পড়বে, তো ইনহেল করবে, ইনহেল ইনহেল, ওপরে উঠবে, one two three four five six seven eight nine and দেখো টেন। টেন করে ফেললাম আমি এখানে। এরপরে এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ক্রাঞ্চ কিক। সেটা কিভাবে করবে আবার বলছি, যখনই তোমার মনে হবে যে তুমি কোথাও আটকে যাচ্ছ বা মনে হচ্ছে যে হয়তো একটু তোমার ব্রেথ লেস লাগছে, হাঁপিয়ে যাচ্ছ, কোনো ব্যাপার না, সবাই হাঁপায়, আমিও হয়তো করতে করতে কোনো সময় হাঁপিয়ে উঠি, তো কেউ ব্যতিক্রম নয় এখানে। তো আরামসে একদম রেস্ট নিয়ে নিজের শরীরকে আগে বোঝো। সবাইকে আমি বলি যে শরীরকে আগে বোঝো, তারপরে আবার শুরু করবে। আর তাছাড়া আমি তো আছি এখানে তোমার জন্য, জাস্ট আমাকে কমেন্টে জানাবে তুমি কোথায় কি করছো, কতটা করেছো, এতটা যখন করে ফেলেছো আমাকে ডেফিনেটলি কমেন্টে জানাও তোমার কেমন লাগছে। তো এবার দেখো, এবার করবো হচ্ছে ক্রাঞ্চ কিক। এই ক্রাঞ্চ কিকে এরকম ভাবে ফার্স্টে শুয়ে পড়বে, পাটাকে এরকম ভাবে বেন্ড করবে, ঠিক আছে, মাটিতে রাখবে, রেখে এবার দেখো দুটো হাতকে এরকম ভাবে নিচে ফ্লোরে রাখবে, দিয়ে এই পাটাকে তুলবে, one two three four five, আমার সাথে করো, six seven eight nine and ten, again ten. এখানে একটা বার্নিং ফিল হচ্ছে তো নাকি? যদি হয় তাহলে জানবে তোমাদের ফ্যাট লস হচ্ছে। Eight seven six five four three two, এখানেও কিন্তু বেশ তোমার একটা বার্নিং একটা ফিল হবে, টু অ্যান্ড ওয়ান। তো এটা তোমরা কি করবে, এটাও তোমরা করবে। ফার্স্টে টেন টেন কাউন্ট করে আবার করবে টেন কাউন্ট। তো এত গেল। আবার যদি মনে হয় যে একটু হাঁপিয়ে গেছো, কোনো ব্যাপার না, একটু জল খাবে, আবার রেস্ট নিয়ে তারপরে আবার করবে। বাট তোমাদের কেমন লাগছে আমাকে প্লিজ একটু কমেন্টে জানাও তোমার কেমন লাগছে, তো তাতে আমি জানতে পারবো যে তোমরা কে কি করছো, আমাকে কমেন্টে জানাও। আর হ্যাঁ, ওয়ার্কআউট করার যে টাইম, আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে কখন টাইম, টাইম হচ্ছে কি জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে একটু জাস্ট নিজের ব্রেকফাস্ট খাওয়ার আগে একটু ভেজানো আমন্ড, ভেজানো আমন্ড একটু কয়েকটা আমন্ড আর জাস্ট কয়েকটা আমন্ডই, জাস্ট কয়েকটা আমন্ড খেয়ে তারপরে ওয়ার্কআউট করতে পারো, বা তারপরে ব্রেকফাস্ট করো, ওয়ার্কআউট করার পরে ব্রেকফাস্ট করো। আর যদি সকালে একদমই টাইম না পাও, টাইম দেখো নিজের জন্য তিরিশ মিনিট বার করে নিতে ঠিক তোমরা পারবে। আর যদি সকালে টাইম না পাও তাহলে বিকেলবেলা পোস্ট লাঞ্চ, লাঞ্চের তিন ঘন্টা বাদে তারপরে করতে পারো। তো আমি বলে দিলাম, যদি আবার আমাকে জানতে ইচ্ছে যে কখন করবে আবার কমেন্টে জানাও, আমি আবার বলবো। যতবার তোমরা জিজ্ঞেস করবে আমি ততবারই বলবো যে সকালবেলা ব্রেক করতে পারলে খুব ভালো ব্রেকফাস্টের আগে, আর বিকেলবেলা হচ্ছে কি পোস্ট লাঞ্চ, লাঞ্চে দু তিন ঘন্টা বাদে করবে। এবার দেখো এরপরে করবো হচ্ছে প্ল্যাঙ্ক। এই প্ল্যাঙ্ক হচ্ছে আমাদের পুরোপুরিভাবে আমাদের এই যে লুজ টামিটাকে টাইট করতে, পুরো টোন করতে ভীষণভাবে এটা কাজ দেয়। তো এই প্ল্যাঙ্ক আমি দুরকম ভাবে, আমরা দুরকম করি, একটা রিভার্স প্ল্যাঙ্ক করি, কখনো হাই প্ল্যাঙ্ক করি, কখনো এলবো প্ল্যাঙ্ক করি। তো এখন করব এলবো প্ল্যাঙ্ক, যেটা কিনা আমরা এলবোর এই সাপোর্ট দিয়ে প্ল্যাঙ্কটাকে করব। তো এটা আমি আজকে করবো থার্টি সেকেন্ড, কিন্তু তুমি বাড়িতে যদি বসে থাকো তো এটা তুমি কিন্তু আমার থেকে আর একটু বেশি করবে, ওটাকে আর একটু বাড়াবে, ঠিক আছে? বাড়াতে তো পারবেই, যখন তুমি ডে ওয়ান থেকে শুরু করেছিলে, তো আজকে সিক্স ডে, তো হান্ড্রেড পার্সেন্ট তুমি আজকে থার্টি সেকেন্ডের বেশি করতে পারবে। তো চলো আমার সঙ্গে শুরু করো, থ্রি টু ওয়ান। এবার দেখো এখানে হাত রাখবে, পুরো বডিটাকে স্ট্রেট করবে, এরকমভাবে তুলবে না কিন্তু, এরকমভাবে স্ট্রেট করে রাখবে একটা সিঙ্গেল লাইন হিসেবে। তো পেটটাকে একদম টেনে ধরবে, পেটটাকে, ঠিক আছে? পেটটাকে টেনে ধরবে, একদম স্কুইজ করে পেটটাকে টেনে ধরবে, কিন্তু কোনো মতে কিন্তু এরকমভাবে তুলবে না, স্ট্রেট লাইন একটা মেনটেন করবে। হোল্ড করে রাখো। এটাতে তোমার পেটের মধ্যে তোমার যে এই থলথলে ভাবটাকে পুরো টান টান করে দেবে, পুরো পেটটা পুরো টোন হয়ে থাকবে। আর এটা ভীষণ উপকারী, ভীষণ। দেখো অলমোস্ট ডান, থার্টি সেকেন্ডের ওপরেই করে ফেলেছো। আর একটু, আর একটু, ten nine eight seven six five four three Two and one. চলো এই যে এই এটা করি, প্ল্যাঙ্ক এরকম করি, তারপর একটু চাইল্ড পোজে বসবে কিছুক্ষণ। কি থার্টি সেকেন্ডের বেশি তো করলে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে করব আমরা ডেড বাগ, যেটা কিনা বললাম ডেড বাগ। ওটা করলে তোমার এই পুরো যেই পেটটা ধরে নাও, যেটা কিনা একটু একদম নরম হয়ে গেছে, নিচের দিকে যেই ঝুলে যাওয়া ব্যাপারটা, ওটা পুরো তোমার চলে যাবে যদি এই ওয়ার্কআউটটা করো। ডেড বাগ, এটা এটা ভীষণ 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 উপকারী, এটা তো করবেই, মাস্ট। এটা দেখো কিভাবে করবে, এটা খেয়ে নাও। দেখো এখানে জাস্ট কি করবে, এরকম ভাবে দুটো পাকে বেন্ড করে মাটিতে রাখবে, ঠিক আছে। মাটিতে রেখে তারপরে দেখো আস্তে করে ফ্ল্যাট হয়ে শুয়ে পড়বে। এখানে কিন্তু মনোযোগটা প্রচন্ড দরকার। দুটো হাতকে একদম পুরো সিলিং এর দিকে নাইনটি ডিগ্রিতে রাখবে। এটা রাখলে আচ্ছা, নেক্সট কি করবে, দুটো পাকে দেখো তুলবো আমি এখানে। তাহলে দেখো কি হচ্ছে, আমার দুটো হাত ওখানে আছে, আমার নিটা দেখো একদম এরকম পুরো এই শেপে একটা আছে, এল শেপে এরকম আছে। এবার যদি আমি আমার রাইট লেগটাকে স্ট্রেট করি, তো আমার লেফট আর্মটাকে আমি পেছনের দিকে করব, আবার এটাকে সুইচ করব এরকম। দেখো থ্রি, আমি আমার হিল কিন্তু ড্রপ করব না, ঠিক আছে। দেখো আমার হিল কিন্তু নিচে ড্রপ হবে না, হিল কিন্তু ওপরে থাকবে। Five, six, seven, eight, nine, ten, ten, nine, eight, seven, কেমন লাগছে? সিক্স, ফাইভ, ফোর, থ্রি, আমি জানি তোমার পেটের মধ্যে ভীষণ একটা বার্নিং ফিল হচ্ছে, বাট ওটাকে এনজয় করো। Two, one and relax. Inhale করো, ইনহেল অ্যান্ড এক্সহেল। এরপরে আমরা করব হচ্ছে কোবরা স্ট্রেচ। তো কোবরা স্ট্রেচে দেখো দুটো হাতকে আমি আমার এই চেস্টের সাইডে রাখবো, ফোরহেডটাকে নিচে রাখবো। সো ইনহেল, ওপরে তাকাবো, হাতটাকে এরকম স্ট্রেট রাখবে না, একটু বেন্ড করে রাখবে, একটু বেন্ড করে ওপরে তাকাবে অ্যান্ড রিল্যাক্স। এটাতে আমাদের ব্যাক যদি পেন হয়ে থাকে, কারো যদি ব্যাকে ধরো পেন হচ্ছে, তো এটা বাড়িতে করবে, দেখবে ব্যাক পেন একদম ঠিক হয়ে গেছে। Three, two, one, as you inhale, নিঃশ্বাস নিতে নিতে ওপরে তাকাবো।
And exhale down. Three, two, one, inhale. এরপরে চাইল্ড পোজ, যেটা আমি সবসময় বলি, এটা হচ্ছে রেস্ট পোজ একদম। যখনই মনে হবে টায়ার্ড লাগছে, এটা একদম পুরো রেস্ট পোজ, ঠিক আছে? হোপফুলি তোমার ভালো লেগেছে। আর আজকে তো পুরো সিক্স ডে শেষ হয়ে গেল, আর আসবো হচ্ছে কালকে আবার সেভেন ডে। সেভেন ডে করে ফেলেছো মানেই তোমরা প্লিজ সেভেন ডে করে ফেলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে, কার কি ফিল হয়েছে। দেখো সেভেন ডে যখন করে ফেলবে তোমার বডির মধ্যে চেঞ্জেস তুমি একদমই দেখতে পাবে, হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাবে। দেখবে তোমার বডির মধ্যে চেঞ্জেস বলতে দেখবে অনেকটা ফ্লেক্সিবল লাগছে, আগের থেকে ডে ওয়ানে যেরকম লাগছিল তার থেকে দেখবে ওয়ার্কআউটগুলো আর একটু বেশি করতে পারছো। তারপর দেখবে অনেক বেশি এনার্জেটিক লাগছে, অনেক বেশি বডিটা জানবে একটু হালকা লাগছে, বডিটা জানবে অনেক বেশি নাড়াচাড়া করেছো, তো জানবে বডি অনেক বেশি লাইট লাগছে। তো আমাকে অবশ্যই জানিও। আর খাওয়া দাওয়ার উপরে একটু খেয়াল রেখো, যেটা বলেছি যতটা খাবে তার থেকে জাস্ট একটু বেশি বার্ন করবে। আর এই বার্ন করার জন্যই তো আমার এই ওয়ার্কআউটগুলো আমি দিয়েছি তোমাকে করার জন্য। তো ঘরে বসে কোথাও বাইরে না গিয়ে আরামসে এই belly fat, arm fat, তোমার ওয়েট লস করো একদম হেলদি ওয়েতে। আমি তো আছি এখানে। আর যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার কামিং মানে আপডেটেড ভিডিওগুলো তোমরা পাও। আর সেভেন ডেজের পরে আমি আসছি ফোরটিন ডেজের ফোরটিন ডেজের ওয়ার্কআউট নিয়ে। তো যারা যারা সেভেন ডেজ করে ফেলেছো তারা ফোরটিন ডেজটা অবশ্যই করো, তো বাড়িতে বসেই করো, কোথাও যেতেই হবে না। তো আমি আনছি তোমাদের জন্য ফোরটিন ডেজের একটা ওয়ার্কআউট। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই চ্যানেলটাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.